তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত পৃষ্ঠা নম্বর উনিশের নৈবিত্তিক প্রশ্ন উত্তরগুলো সমাধান করি। চার নম্বর, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এক নম্বর প্রশ্ন, এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে? উত্তর হবে গ, পাঁচ অঙ্ক। সমাধান, একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি হবে। দুই নম্বর প্রশ্ন, নিচের কোনটি বৃহত্তম সংখ্যা? উত্তর হবে গ, সাত নয় আট দুই। এখানে গ নাম্বার হচ্ছে সাত নয় আট দুই, বাকি সবগুলো সংখ্যা সাত আট দুই নয়, সাত আট নয় দুই, সাত নয় দুই আট, একমাত্র এটাই হচ্ছে বৃহত্তম সংখ্যা, বাকিগুলো ছোট আছে। এরপরে দেখি তিন নাম্বার বলছে কতগুলো শূন্য দিয়ে একটা বৃত্ত কালো করে দিয়েছে, বলেছে বাম দিক থেকে গণনা করলে, আমাদের এদিকটা হচ্ছে বাম দিক থেকে এদিকে যাব, গণনা করলে কালো রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম? উত্তর হবে চতুর্দশ। আমরা দেখি চতুর্দশ কীভাবে করছে। প্রথমটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ। তার মানে চোদ্দতমটাই হচ্ছে আমাদের কালো করা বৃত্ত। ওকে, উত্তর হবে গ। তারপরে দেখি দুই পাঁচ নয় সাত, দুই পাঁচ সাত নয়, দুই সাত পাঁচ সাত, দুই সাত সাত পাঁচ সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন ক্রমটি সঠিক? উত্তর হবে ক ও গ। এখানে দেখি দুই সাত সাত পাঁচ একই রকমের, কত যা আছে গত তা আছে, দুই সাত পাঁচ সাত, দুই সাত পাঁচ সাত, দুই পাঁচ নয় সাত, দুই পাঁচ নয় সাত, দুই পাঁচ সাত নয়, দুই পাঁচ সাত নয়, একই জিনিস। তো আমাদের উত্তর হবে ক আর গ। পাঁচ নম্বর প্যাটার্ন দিয়ে দিচ্ছে একটা, তো প্যাটার্নে দেওয়া আছে ফার্স্টে পাঁচ, তারপর দশ, এরপর পনেরো, এরপর বিশ, পঁচিশ, তিরিশ। প্যাটার্নটির নিয়ম হলো আমরা দেখি পাঁচ থেকে দশের পার্থক্য হচ্ছে পাঁচ, দশ থেকে পনেরো পার্থক্য পাঁচ, পনেরো থেকে বিশের পার্থক্য পাঁচ, বিশ থেকে পঁচিশের পার্থক্য পাঁচ, পঁচিশ থেকে তিরিশের পার্থক্য পাঁচ। সব জায়গায় আমরা বিয়োগ করলেই এই পাঁচ পার্থক্যটা পাচ্ছি। তো দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, পনেরো থেকে দশ বাদ দিলে পাঁচ, বিশ থেকে পনেরো বাদ দিলে পাঁচ। তাহলে নিয়ম হবে প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি হবে, এটা উত্তর হবে ক। তারপর দেখি সাত, ছয় নাম্বার, সাত থেকে এগারো পার্থক্য হচ্ছে চার সংখ্যা, আবার এগারো থেকে পার্থক্য হচ্ছে চার সংখ্যা হলে পনেরো হয়, তাহলে এখানে অ্যান্সার হবে পনেরো। আবার পনেরোর সাথে চার যোগ করলে হয় উনিশ, উনিশের সাথে চার যোগ করলে হয় তেইশ, তাহলে এখানে হবে আবার তেইশ। তারপর তেইশের সাথে চার যোগ করলে হয় সাতাইশ। তো প্যাটার্নটি খালি ঘরের সংখ্যাগুলো কত হবে আমরা দেখি, সাত যোগ চার এগারো, এগারো যোগ চার পনেরো, পনেরো যোগ চার উনিশ, উনিশ যোগ চার তেইশ, তেইশ যোগ চার সমান সমান সাতাইশ। তাহলে উত্তর হবে পনেরো এবং তেইশ। Okay, thank you.